ক্বালা লাম ইয়াকুন শাখসুন আহাব্বা ইলাইহিম মিন রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলছেন যে লাম ইয়াকুন শাখসুন, কোনো ব্যক্তি নয়, কোনো ব্যক্তি নয়, আহাব্বা ইলাইহিম তাদের নিকটে অধিক প্রিয়, সাহাবী এবং সাহাবাদের নিকটে অধিক প্রিয় পৃথিবীতে কোনো ব্যক্তিই নয়, মিন রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেয়ে বেশি কেউ প্রিয় নয়। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের কাছে এত বেশি প্রিয় ছিলেন যে পৃথিবীর সকল মানুষের চাইতেও বেশি প্রিয় ছিলেন। এই হাদিসে তো আমরা দেখতে পাচ্ছি রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেমন ভালোবাসতেন সাহাবীরা সেই কথা। এছাড়াও আমরা জানতে পারি মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালাদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তোমরা কেউ, তোমাদের মধ্যে কেউ ইমানদার হতে পারবে না, মুমিন হতে পারবে না, হাত্তা যতক্ষণ পর্যন্ত না আকুনা আমি হব, ইলাইহি তার নিকটে বা তোমাদের নিকটে অধিক প্রিয়, যতক্ষণ পর্যন্ত না আমি হব, মিন ওয়ালাদিহি পিতামাতার চেয়ে অধিক প্রিয়, ওয়ালাদিহি এবং তার সন্তানের চেয়ে, ওয়ান্নাসে আজমাইন এবং পৃথিবীর সকল মানুষের চেয়ে বেশি প্রিয় যতক্ষণ পর্যন্ত না আমি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের কাছে হব, ততক্ষণ পর্যন্ত তোমরা মুমিন হতে পারবে না। এছাড়াও আমরা দেখি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবেসেছেন সাহাবীরা, আর এই জন্য বলেছেন এক হাদিসে এসেছে, আন নবী আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছেন মুমিনদের নিকটে, সাহাবীদের নিকটে আর মুমিনদের নিকটে তাদের জীবনের চাইতে বেশি প্রিয়, বেশি প্রিয়। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে তো বলেছেন বুইস্তু মুআল্লিমান, আমাকে শিক্ষক হিসাবে প্রেরণ করা হয়েছে। অপর হাদিসে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইন্নামা আনা লাকুম মিসলুল ওয়াহিদি, আমি তোমাদের পিতার মতো, আমি তোমাদের পিতার মতো। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কত ভালোবাসতেন সাহাবীরা, কত সম্মান করতেন। হাদিসে এসেছে আন আনাসিন রাদিয়াল্লাহু তাআলা আনহু কল, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেছেন রাআইতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখলাম, ওয়াল হাল্লাকু ইয়াহলিকুহু, একজন নাপিত তার চুল কেটে দিচ্ছিলেন। ওয়া আতাফা বিহি আসহাবুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা তার চতুর্পাশে ঘিরে আছে। তার চতুর্পাশে কেন ঘিরে আছে? ফামা ইউরিদুনা আন তাকওয়া শা'রাতুন ইল্লা ফি ইয়াদি রাজুলিন, প্রত্যেক ব্যক্তি চাচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চুল যেন তার হাতে পড়ে, মাটিতে যেন না পড়ে। সুবহানাল্লাহ বিহামদি, কত সুন্দর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা। একজন সাহাবী তো মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এত বেশি ভালোবাসতেন। বড় একটা হাদিসের অংশ বিশেষে এসেছে যে এক সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জান্নাতের কথা বলছিলেন, তখন সে ভয় করছে, ইয়া রাসূলুল্লাহ, আমি তো জান্নাতে আপনাকে দেখতে পাবো না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এত বেশি ভালোবাসতেন যে সে জান্নাতে যাবার পরেও যেন খুশি নয়, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে থাকতে চান তিনি। তো ইদা দাখলতাল জান্নাতা, সেই সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যখন জান্নাতে থাকবেন, রফাআতা মান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার মর্যাদা বৃদ্ধি পাবে, আপনি নবী রাসূলদের সাথে থাকবেন। ইন্নি ইদা দাখলতুল জান্নাতা, নিশ্চয় যখন আমি জান্নাতে প্রবেশ করব, খশিতু, আমি ভয় করছি ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ আরকা, আপনাকে আমি দেখতে আর পাবো না। আল্লাহ রাসূল এই কথা শুনে চুপ থাকলেন। পরে আল্লাহ তাআলা জিব্রাইলের মাধ্যমে নাজিল করলেন, উমাইতাইল্লাহ রাসূল ফাউলাইকা মাআল্লাযিনা আনআমাল্লাহু আলাইহিম। তো নবী শহীদ তাদের সাথেই থাকবে যারা আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য করবে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এত ভালোবাসতেন, একদিন যুদ্ধের ময়দানে একজন ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিয়াদ বিন আনাস, জিয়াদ বিন সাকান নামে একজন সাহাবী, তিনি ক্ষতবিক্ষত হয়ে পড়ে আছেন, তীর বিদ্ধ হয়েছে, বল্লম এসে পড়েছে, মৃত্যু পথযাত্রী, তার চারজন সাহাবী মারা গিয়েছেন, তিনিও মারা যাবার উপক্রম। সেই সময় সাহাবীরা নিয়ে আসলেন, সেই সাহাবী কথা বলতে পারছেন না, ক্ষতবিক্ষত হয়ে রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে তাকিয়ে আছেন। তার ইচ্ছা যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদচুম্বন করে মারা যেতে চান। রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝতে পারলেন, তখন বললেন, আদনুহু আদনুহু মিন্নি, তাকে আমার কাছে নিয়ে আসো। তারপরে তাকদ্দামা কদামাহু, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পাটা আগিয়ে দিলেন। দিয়ে তখন ওই সাহাবীর মাথাটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পায়ের উপরে রাখা হলো। তিনি যেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদচুম্বন করতে করতে মারা গেলেন। তাহলে কত ভালোবাসতেন সাহাবীরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর একটা হাদিসে এসেছে, এটা তিরমিজির হাদিসে এসেছে, মুসনাদে আহমাদের হাদিসে এসেছে, হাদিসটা তাহকিকে সহিহ বলেছেন অনেকে, ইবনু হাজার আসকালানি সহ নাসরুদ্দিন আলবানিও সহিহ বলেছেন। 39টি আঘাত একজন সাহাবীর গায়ে তীর, তরবারি, বল্লমের আঘাত লেগেছে 39টি, তাও মারা যায়নি। সাহাবী খুবই ক্লান্ত, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উহুদের ময়দানে যখন আঘাতপ্রাপ্ত হলেন, যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাঁত শহীদ হলো, যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মাথায় মেরেছিল, আংটা দুই চোখের পাশে ঢুকে গিয়েছিল, দুটো আংটা লোহার, দুটা লোহা ঢুকে পড়েছিল চোখের নিচে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেতে লেগে যখন উটুস খেয়ে পড়ে গেলেন, হোঁচট খেয়ে যখন পড়ে গেলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব ক্লান্ত, তখন একটা ছোট টিলা বেঁধেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই টিলা পার হতে পারছেন না। তখন একজন সাহাবী এভাবে বসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার উপরে চড়ুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ঘাড়ের উপরে, কাঁধের উপরে নিয়ে ওই সাহাবী, যেই সাহাবীর গায়ে 39টা আঘাত ছিল, সাহাবীর নাম হচ্ছে জিয়াদ বিন সাকান, অন্য আর এক রেওয়াতে অন্য নাম এসেছে জিয়াদ বিন সাকান, তার ঘাড়ে নিয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ওই পাহাড় পাড়ি দিলেন, ছোট টিলাটা পাড়ি দিয়ে পাহাড়ের উপরে চলে গেলেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুশি হলেন খুবই এবং বললেন, আও যাবা তালহা, তো আও যাবা, এটা হচ্ছে এই যে 39টি যেই ইয়া, সেটা হচ্ছে জর্জরিত তালহা বিন ওবায়দুল্লাহ। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আও যাবা তালহা তো জান্নাত ওয়াজিব করে নিল তালহা। শুধু তাই নয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসার বিষয়ে আরও অসংখ্য হাদিস রয়েছে। বুখারীতে এসেছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যেই ওয়ালাইকুম আসসালাম, আচ্ছা যান, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এরকম ইয়ে করছিলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এত বেশি ভালোবাসতেন সাহাবীরা যে তার নজির পাওয়া যায়। উনি হাদিসে থুতু পর্যন্ত ফেলতে দিত না রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। একজন বলছেন যে আল্লাহ রাসূল যা আদেশ করতেন তাই করতেন। একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাতের মধ্যে জুতা খসে ফেললেন, জুতা একটু দূরে সরে ফেললেন। সকল সাহাবীরা সঙ্গে সঙ্গে সেখান থেকে জুতা খসে ফেললো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ শেষ হতে বললেন যে তোমরা এরকম করলে কেন? তখন সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনিও করেছেন তাই আমরাও করেছি। রাসূলের আদেশ শোনা মাত্র কেবলাতাইন নামে একটা মসজিদ আছে, সেই মসজিদে যখন কেবলার পরিবর্তনের আয়াত ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরুল মসজিদিল হারাম, এটা যখন আয়াত নাজিল হলো, তখন সাহাবীরা নামাজ অবস্থায়, সলাতরত অবস্থায় তারা কেবলা পরিবর্তন করেছেন, সালাতরত অবস্থায়। একদিন রাস্তা দিয়ে যাচ্ছিলেন, যেতে হঠাৎ করে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বসে পড়লেন, আবার উঠলেন প্রস্রাবের মতো করে। তখন বলা হলো যে আপনি এরকম করলেন কেন? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে এই জায়গাতে রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রস্রাব করেছিলেন, এই জন্য বসলাম। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এরকমভাবে তাওয়াফ করতে করতে হাজরে আসওয়াদ, জান্নাতের পাথর হাজরে আসওয়াদকে চুম্বন করছেন আর বলছেন, আমি দেখেছি রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাকে চুম্বন করেছে, আমি বিশ্বাস করি, আমি জানি তোমার কোনো শক্তি নাই, রাসূল যদি চুমু না খেত তাহলে আমি চুমু খেতাম না। আরেকটা কাহিনী এসেছে, উনি অসংখ্য কাহিনী। একটা বুখারী থেকে একটা কাহিনী শুনি। আপনারা তো জানেন রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বন্ধু ছিলেন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। সর্বদাই তিনি ছিলেন, তিনি পৃথিবীতে একজন ব্যক্তি যিনি বিনা বাক্যে কোনো কথা ছাড়াই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়ত বিশ্বাস করেছেন। তখন তিনি ছিলেন না, একজন এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সংবাদ দিচ্ছেন আবু বকরকে, আবু বকর জানো নবী মুহাম্মদ নাকি নবী দাবি করছে, আল্লাহর নাকি বার্তাবাহক রাসূল দাবি করছে। তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, যদি মুহাম্মদ বলে থাকে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তাহলে আল্লাহর কসম অবশ্যই মুহাম্মদ নবী হয়েছেন, আমি তার প্রতি ঈমান আনলাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে সিদ্দিক উপাধি দিয়েছেন। শুধু তাই নয়, তাদের ভালোবাসা কি পর্যায়ে গেলে এইরকম কাহিনী পাওয়া যায়। বুখারী রেওয়ায়েতে এসেছে 1387 নাম্বার হাদিস বুখারীতে এসেছে। মৃত্যুর সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 10টা 11টার দিকে মৃত্যুবরণ করেন সোমবারে, আর বিকালের দিকে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু মারা যাচ্ছেন, প্রচণ্ড জ্বর, অসুস্থ। তখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডেকে বললেন, মা তুমি বলো, ফি আই ইয়াউমিন তুবুফিয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন দিনে মারা গিয়েছেন? তখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, কলাত ইয়াউমাল ইসনাইন, সোমবার দিনে মারা গিয়েছে। আব্বা, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মারা যাওয়ার দিনটা শুনে তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে ফাআইয়ু ইয়াউমিন হাযা, আজকে কি বার? কলাত আয়েশা তা বললেন ইয়াউমুল ইসনাইন, আজকে সোমবার। কলা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আরজু ফিমা বাইনি ওয়া বাইনাল্লাহ, হায় আজ রাত যদি আমি অতিবাহিত না করি, আজ রাত যদি আমার এবং রাতের মধ্যে পার্থক্য হয়, আমি আশা করছি যে আজ রাত যেন আমি পার না হই। দোয়া করছি, আমি আশা করছি আল্লাহ আপনি আমাকে আজকেই মৃত্যু দান করুন, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই দিনে মারা গেছেন সেই দিনে আমি মারা যেতে চাই। তো সাহাবীরা এত ভালোবাসতেন, অসংখ্য হাদিস, অসংখ্য কাহিনী আছে যেগুলো মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এত ভালোবেসেছেন। তাহলে আপনারাই বলেন, এরপরে দেখেন কি কাহিনী ঘটছে। ওয়াকানু ইযা রাআউহু, যখন সাহাবীরা তাকে দেখতেন, তাহলে আমরা জানলাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কত ভালোবাসতেন, কত ভালোবাসতেন। তারপরেও যখন সাহাবীরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখতেন, লাম ইয়াকুমু, তারা দাঁড়াতেন না।
লিমা ইয়ালামুনা, কেননা তারা জানতেন, মিন কারাহিয়াতিহি লিযালিকা, এই কারণে মূলত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তা অপছন্দ করতেন, পছন্দ করতেন না। রাওয়াহু তিরমিজি ওয়া ক্বালা হাযা হাদিসুন হাসানুন সহিহুন, এই হাদিসটি সহিহ। তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এত ভালোবাসার পরেও সম্মানে দাঁড়াতেন না। আর আমাদের স্যারেরা না দাঁড়ালে বেয়াদব বলে। আমাকে একদিন বেয়াদব বলেছে, বলছে তুমি আহলে হাদিস হয়ে গেছো না পীর সাহেব। আমাকে ভার্সিটিতে, জগন্নাথ ইউনিভার্সিটিতে ক্লাস, সবাই দাঁড়িয়েছে, আমি এরকম একটু মানে দাঁড়াইনি, তো বলছে কি ব্যাপার তুমি দাঁড়ালে না কেন, হানতান ইত্যাদি কথা বলে তখন বলছিল। তো আসলে আহলুল হাদিস হওয়া না, এই যে হাদিসে আমরা কি পাচ্ছি, সাহাবীরা এত ভালোবেসেছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখা মাত্রই সাহাবীরা চেয়ে থাকতেন। আল্লাহ রাসূল হাতিম তাইয়ের ছেলে বলছে, রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো এত সুন্দর কথা বলতে, এত সুন্দর ইয়া করতে আমি আর কাউকে দেখিনি, এত দয়ালু ব্যক্তি আর দেখিনি। জায়েদ বিন হারিসা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পালিত পুত্র নামে খ্যাত, হ্যাঁ, তা ছোট বাচ্চা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবেসে পেয়ে যখন তার পিতামাতা চাচা এসেছে আর পিতা এসেছে নেওয়ার জন্য, রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন সে যদি যেতে চায় তাহলে আপনারা নিয়ে যান। জায়েদ বিন হারিসা বলছে যে আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে আমি যেতে চাই না। কত ভালোবাসতেন। জায়েদ বিন হারিসার ছেলে ওসামা বিন জায়েদ, ওসামা বিন জায়েদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোলে নিয়ে থাকতেন, অনেক ভালোবাসতেন। তো উমার রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তার ছেলে আব্দুল্লাহ ইবনে উমার একদিন জিজ্ঞাসা করছেন যে আপনি সরকারি কোষাগার থেকে বা যে ভাতা নির্ধারণ করেছেন তার চাইতে উমারের আমাকে আপনি, আমি আপনার নিজের ছেলে, আমাকে আপনি বেশি দেন না, কিন্তু ওসামাকে বেশি দেন কেন? তো উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু, এটা বেদায়া নিহায়াতে এসেছে এটা, যে উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে তুমি জানো যে তুমি আমার কাছে যতটা প্রিয় তার চাইতেও বেশি প্রিয় হচ্ছে ওসামা, কারণ ওসামা হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আমি উমারের চাইতে বেশি প্রিয় ছিল, তার বাবা তার কাছে বেশি প্রিয় ছিল, আমি তার জন্য বেশি ভালোবাসি। সুবহানাল্লাহ বিহামদিহি। মক্কা বিজয়ের দিনে আল্লাহ রাসূলের চাচা আবু সুফিয়ান, যে আল্লাহ রাসূলের সবচাইতে বড় শত্রু ছিল, আল্লাহ রাসূলের শ্বশুরও ছিল, তাই না, আপনারা জানেন। তো আবু সুফিয়ানকে এরকমভাবে চাদরে মুড়ি দিয়ে নিয়ে আসছে আল্লাহ রাসূলের চাচা আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। তো আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন নিয়ে আসছেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই রকম বীর বিক্রম না, তাকে দেখলে তো সবাই ভয় পায়, শয়তানও ভয় পেয়ে পালায়। তো ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আস্তাযিনুক, আপনার কাছে আমি অনুমতি চাচ্ছি, আপনি আমাকে অনুমতি দেন, এর কাল্লা আমি দ্বিখণ্ডিত করে ফেলে দিব, এই সুফিয়ানের কাল্লা আমি থবো না তার দেহে। এরকমভাবে যখন বারবার বলছিলেন তখন আব্বাস বলছেন যে হে উমার থামো, যদি আবু সুফিয়ান যদি তোমার নিজের বংশর কেউ হতো তাহলে তুমি এরকম বলতে না, এরকম করতে না। তখন উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আব্বাস তুমি থামো, তোমার ইসলাম গ্রহণ আমার পিতার ইসলাম গ্রহণের চাইতে আমার কাছে বেশি প্রিয়। আমার পিতা খাত্তাব যে ইসলাম গ্রহণ করবে এর চাইতে আমার কাছে বেশি প্রিয়, আমি বেশি আনন্দিত হয়েছি যে তুমি আব্বাস ইসলাম ধর্ম গ্রহণ করেছ, কারণ তুমি ইসলাম ধর্ম গ্রহণ করো এই আশা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পোষণ করেন। তুমি রাসূলের চাচা, তুমি ইসলাম ধর্ম গ্রহণ করলে রাসূল খুশি হবেন, এই জন্য আমি তোমার ইসলাম গ্রহণে আমার পিতার চাইতে বেশি খুশি। হায় আমার পিতা যদি ইসলাম ধর্ম গ্রহণ করত। পরে উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু আফসোস করলেন। তাহলে দেখেন কত ভালোবাসতেন, তারপরেও এত কিছু করতেন তারা, কিন্তু তারা সম্মানে দাঁড়াতেন না। তাহলে বোঝা যাচ্ছে কেউ যদি সম্মান চাওয়ার অর্থে দাঁড়ায় তাহলে তার স্থান জাহান্নামে করে নেবে। পরের হাদিস, আন মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু কল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান সাররাহু আইয়াতামাসসালা লাহু রিজাল কিয়ামান, যে কোনো একজন ব্যক্তি চায় এরকম আইয়াতামাসসালা লাহু, যে তার জন্য অভিনয় করে দাঁড়িয়ে থাকুক, তার মানে মূর্তির মতো দাঁড়িয়ে থাকুক, সম্মানার্থে দাঁড়াক, তাহলে ফালিয়াতাবাওয়া মাকাদাহু মিনান নার, সে যেন তার স্থান জাহান্নামে করে নিল। এই হাদিসটাও সহি, তিরমিজিতে এসেছে, আবু দাউদে এসেছে, অন্যান্য হাদিস গ্রন্থেও এসেছে। ওয়ান আবি উমামাতা ক্বালা খরাজা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুত্তাকিআন আলা আসন ফাকুমনা লাহু ফাকালা লা তাকুমু কামা তাকুমুল আজামু ইউআযযিমু বা'যুহা বা'যান, রাওয়াহু আবু দাউদ। এই হাদিসটার অর্থ সহি, কিন্তু হাদিসটা জয়ীফ। হ্যাঁ, আবু উমামাতা হতে বর্ণিত, তিনি বলেন খরজা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূল বের হলেন, মুত্তাকিআন আলা আসো, লাঠিতে ভর করে বের হলেন, ফাকুমনা, আমরা দাঁড়িয়ে গেলাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বের হলেন ঘর থেকে বা কোথাও থেকে, তখন আমরা দাঁড়িয়ে গেলাম, লাহু, তার জন্য, তার সম্মানার্থে আমরা দাঁড়িয়ে গেলাম। ফাকলা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, লা তাকুমু, তোমরা এমনটি করো না, কামা তাকুমুল আজমু, যেমন অনারবিরা করে, বাদশাহ রাজা বাদশাদের সম্মানার্থে দাঁড়ায়, পারস্য, খ্রিস্টান, ইহুদি, নাসারা আর চীনারা তো এইভাবে মাথা নত করে, মার থাপ্পড় একটা ঘাড়ে, ঠিক আছে না?
তো এরকম যদি তোমরা করো না, লা কামা তাকুমুল যেমন ইহুদি কাফেরেরা খ্রিস্টানেরা মাজুসিরা করে তেমন এরকম করো না। ইউআজিমু বাযুহা বাযান, তারা যেমন পরস্পরের সম্মানার্থে এরকম করে থাকে, তোমরা এরকম করো না। হাদিসটা জয়ীফ বলেছেন নাসিরউদ্দিন আলবানী এবং অন্যান্য জয়ীফ বলেছেন, তবে মানানটা বোঝা যায় যে সহি, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন খোয়ালাফাল ইয়াহুদি, খোয়ালাফাল ইয়াহুদা ওয়ান নাসরা, খোয়ালাফাল ইয়াহুদা ওয়ান নাসরা, খালিফু ইয়াহুদা ওয়ান নাসরা। আল্লাহ রাসূল দুভাবে বলেছেন যে তোমরা ইয়াহুদি নাসারাদের বিরুদ্ধাচরণ করো, তোমরা ইয়াহুদি নাসারাদের বিরুদ্ধাচরণ করো। তো আন আবি সাঈদ ইবনে আনি আবিল হাসান ক্বালা জাআনা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাদের কাছে আসলেন ফি শাহাদাতিন, একটা সাক্ষ্য দিতে। ফাকাম আলাহু রাজুলু, তখন বন্ধ করেছেন, বন্ধ করেন। ফাকাম আলাহু।